চলতি বছর জুনের মাঝামাঝি সময়ে ভারী বৃষ্টি হয়েছে বাঁকুড়া জেলায়। টানা সাত দিনের বৃষ্টিতে জেলা জুড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এক হাজারেরও বেশি বাড়ি। সিমলাপাল ব্লকের বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত এলাকাতেও ক্ষতিগ্রস্ত হয়েছে শতাধিক বাড়ি। কারো বাড়ির মাটির দেওয়াল ধসে পড়েছে তো কারো আবার মাথার চালা ভেঙে গিয়েছে। বাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেককেই আশ্রয় নিতে হয়েছে আত্মীয় স্বজনদের বাড়িতে। কিন্তু বৃষ্টি কমলেও কমেনি তাদের দুর্ভোগ। মাথার ছাদ না থাকায় নিজের বাড়িতে ফিরেও অনেকে বসবাস করতে পারছেন না। স্থানীয়দের দাবি, বৃষ্টির সময় ক্ষতিগ্রস্তদের সকলকে ত্রাণ দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হলেও অনেকেই এখনও পাননি ত্রাণের ত্রিপলটুকুও। বারংবার ত্রিপলের দাবিতে তারা ছুটে গেছেন বিক্রমপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের কর্মকর্তাদের কথা মতো আবেদন নিবেদনও করেছেন, কিন্তু ত্রিপল তো জোটেইনি, উল্টে মিলেছে পঞ্চায়েতের কর্মকর্তাদের দুর্ব্যবহার। এরই প্রতিবাদে আজ বিক্রমপুর গ্রাম পঞ্চায়েত অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসীরা। অবিলম্বে ত্রাণের ত্রিপল না মিললে সেক্ষেত্রে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
দিন ধরে আমরা তিরপলের কাগজ জমা দিয়ে গেছি, আমাদেরকে দেয়নি, ঘুরে আজ কাল পরশু করে ঘুরাই দিয়েছে। কিন্তু আর কালকে যখন এসেছি বলছে কি তিরপল দিয়ে হবে না, তোমাদের পাকা ঘর দিয়ে হয়ে আছে, তোমাদেরকে আর তিরপল দিব না।
পাকা ঘরটা এদিকে
তাহলে বলে তুমি আমাদেরকে যদি পাকা ঘর দিয়েছো, বলছে তোমাদেরকে পাকা ঘর দিয়েছি, তোমরা রান্নাঘর ঢাকা দেওয়ার জন্য তিরপল খুঁজছো। বলি আমার যদি পাকা ঘর দিয়েছো আমাদের ঘর দেখে আসবে, তাহলে আমাদেরকে তারপর তিরপল দেবে।
আমরা তিরপলের জন্য এসেছি, বর্ষায় তার ঘর দিবে না, আর বর্ষায় ঘর দিলে আমরা ঘর করতে পারবো না। তাহলে বলছেন বর্ষাটা ঢাকার জন্য আমাদেরকে একটা করে তিরপল দাও। বেশ দরখাস্ত বলছে নিয়ে এসে দরখাস্ত জমা নিল, প্রায় পনেরো দিন হয়ে গেল এখনো তিরপল পাইনি। আচ্ছা তিরপল নিতে এলে তোমরা তোমারা আমাদেরকে বলছে তোমাদের তিরপল পাওয়া তোমরা যোগ্য হলে তোমরা দালান ঘর পাইছ, তোমাদের রান্নাঘর গোয়াল ঘর চাপা দিবার লাগে তিরপল খুঁজে আসছে।
ঘটনার প্রেক্ষিতে পঞ্চায়েত প্রধানের পদত্যাগের দাবি তুলে সরব হয়েছেন স্থানীয় বিজেপি নেতৃত্ব।
তো ওনাদের দাবি একটি ত্রিপল, সেটার জন্য ওনাদেরকে বারবার আসতে হচ্ছে। আর প্রধান, আমাদের প্রধান ম্যাডাম, যিনি আমাদের আমাদের পঞ্চায়েতের অভিভাবক, মানুষ তো তার কাছেই যাবে সমস্যায় পড়লে। তো উনি বলছেন আমাদের ত্রিপল সাময়িক কিছু এসেছিলো, আমরা দিয়ে দিয়েছি। হ্যাঁ, মানলাম উনি দিয়েছেন। তো আমাদের দাবি, বিরোধী দলের পক্ষ থেকে এটাই দাবি যে উনি যাকে দিয়েছেন তার তিনি মাস্টার রোলটা প্রকাশ করুন, সত্যতা আনুন। এবং কি আর যদি রাজ্য সরকারের এত এত খেলামেলা মন্দির সবই তো হচ্ছে, তো সাধারণ মানুষ, জঙ্গলমহলের প্রত্যন্ত মানুষের জন্য উনি যদি তিরপলের ব্যবস্থা না করতে পারেন, তাহলে ওনার তো উচিত প্রথমে পদত্যাগ করা, আর এই প্রধানেরও উচিত পদত্যাগ করা।
পঞ্চায়েত প্রধানের সাফাই, বিডিও অফিস থেকে পাঠানো হয়েছিল মাত্র পঁচিশটি ত্রিপল, যার কারণে সকলকে তা দেওয়া সম্ভব হয়নি। ফের সমীক্ষা করে বাকিদেরও ত্রিপল দেওয়ার জন্য বিডিও অফিসে আবেদন জানানোর আশ্বাস দিয়েছেন পঞ্চায়েত প্রধান।
একবার এসেছিল তিরপল, যাদের পাওয়ার যোগ্য তাদেরকে দেওয়া হয়ে গেছে। আর বলেছি যে আরও ইয়া হবে, সার্ভে হবে নতুন করে, তারপরে দেওয়া হবে। তার কথা তো শুনছে না, বারে বারে আসছে তিরপল দাও তিরপল দাও, ভিডিও না দিলে।
কোথা থেকে আমি দিব? ভিডিও তো দিতে হবে। ভিডিও এবার দিয়েছে পঁচিশটা, আর দরখাস্ত জমা পড়েছে একশোটা।
মানে এই সমস্যা এখন কি করবেন, মানে কি ভাবছেন কি করবেন?
এখন কি করব? ভিডিও কাছে ভিডিওকে চাপ দিব, ভিডিও স্যারকে বলবো যে আরো তিরপল দিতে হবে।
প্রধানের আশ্বাসের পরে এখন কতদিনে ত্রাণের ত্রিপল হাতে পাবেন সেই অপেক্ষাতেই রয়েছেন ক্ষতিগ্রস্ত গ্রামবাসীরা। বাঁকুড়া থেকে সিধু মান্ডির রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।